হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সকালটা তো আমার শুরু হয় ঠিক এইভাবে, ঘুম থেকে উঠেই একবার বাইরেটা আসি, আর ঠিক এত প্রজাপতি জবা ফুলের মধ্যে এরকমভাবে বসে থাকে, নিজেদের মধ্যে খেলা করে, বেশ ভালো লাগে। আর এখানে বৃষ্টি তো আর শেষ নেই, মানে বৃষ্টি তো হয়েই চলেছে অফিস যাওয়ার সময় আর হচ্ছে ফেরার সময়, মানে এত বৃষ্টি হয় সে আর কিছু বলার নেই, দূরে দাঁড়িয়ে থেকে যা মানে কি বলবো। তো যাই হোক, এখানে আমার কর্তা মশাই তো এখানে রেডি হচ্ছে, বেরোবে, কিছু করার নেই, পুরো রেনকোট জড়িয়ে সব কিছু, আর পিঠে এই ব্যাগটার জন্য কেমন অদ্ভুত দেখতে লাগছে দেখো। আসলে ব্যাগ ব্যাগটা তো ওরকম করতেই হবে, কারণ কি ল্যাপটপ থাকে তো, ল্যাপটপে যদি কিছু হয়ে যায় অফিসের ব্যাপার। তো যাই হোক, এখানে নিজেকে ফুল প্যাক করে নিয়েছে একদম বৃষ্টি থেকে বাঁচার জন্য, তবুও হয় না, সেই জামা কাপড় ভিজিয়েই আসে, কোথা থেকে জল পড়ে ভগবানই জানে। তো যাই হোক, ওর এখন চললো অফিসের উদ্দেশ্যে। ও যখন যায় অফিসে তখন পুরো একটা কি বলবো ঝড় বয়ে যায় যেই সময়টা ও অফিসে যায়। তো যাই একটু বাইরের দিকে, তখন বাইরে বৃষ্টি প্রচণ্ড জোরেই পড়ছিল, ভালো জোরেই বৃষ্টি পড়ছে। আর আমার তো ছাতা এখানে নেই, সব রেখে এসেছি আমার কলকাতাতে, এখানে আর কিছুই কিনিনি। যাই হোক, এরমভাবে কেটে তো যাচ্ছে, আর কি করা যাবে। তো ওর রেনকোটটা আমি নিয়ে এসেছিলাম, কী ভাগ্যিস ওই নিয়ে এসেছিলো। তো এখানে ওর রেনকোটটা না হলে দেখলাম খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আবার সেই কিনতে হবে। এখানে গেট ফেটও দিয়ে যাচ্ছে, আর ওইখানে সারি সারি গরু বেরিয়েছে এই বৃষ্টিটার মধ্যে। এত গরু কোথাকার ভগবানই জানে কোথা থেকে আসছে, কোথা থেকে এই এত গরু পাল। আর এখানে গরু প্রচুর দেখা যায়, রাস্তাঘাটে প্রচুর গরু থাকে, শুয়ে থাকে। ওয়েস্ট বেঙ্গলে যেটা নেই, কারণ গরু পড়ে থাকবে তো কী গরু পাচার হয়ে যাবে। তো যাই হোক, আর কিছু বললাম না। ও এখন চললো। ও চলে যাওয়ার পর বাড়িটা পুরো ফাঁকা থাকে, কারণ কিছু কাজ আমার থাকে না করার মতন। ব্রেকফাস্ট ওকে দিয়ে দিয়েছি, লাঞ্চও দিয়ে দিয়েছি প্যাক করে, ও ওখানেই খেয়ে নেবে। আগে তো বাড়িতে আসতো খেতে, তাও কিছু কাজ ছিল, এখন তো আর সেই কাজটাও নেই। বাড়িতে বসে সব কিছুই আমার ওই সকাল সকাল রেডি হয়ে যায়। তো সারাদিন আর কিছু করার থাকে না, ও যখন আসে তারপরেই আবার কাজ থাকে, রাতে ডিনারটা, সন্ধ্যাবেলা যদি কিছু টিফিন ফিফিন করতে হয় তখনই কিছু করতে হয়, বাকি সময় সেরকম কিছু কাজ আর থাকে না। ছোটোখাটো টুকটাক কিছু কাজ থাকে ঘরে, এছাড়া আর কোনো কাজ থাকে না। মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। তো ও ওখানে দেখা যায় অনেক দূর অবধি। এই জোর বৃষ্টি, মানে কি বলবো, এই জোর বৃষ্টিতে আমি তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড়টা যে নিয়ে দাঁড়িয়েছিলাম সেটা সঙ্গে সঙ্গে ভিজে গেল এত বৃষ্টিতে। একটু দাঁড়িয়েছিলাম ওকে সি অফ করার জন্য, কিন্তু কী করবো, ওই দূর অবধি দেখা যায় সেইটুকুনি দেখি। তো যাই হোক, এখন যাই ভেতরের দিকে। ভেতরের দিকে যাওয়ার আগে এইখানটা দেখলাম।
মানে দূর থেকে মনে হচ্ছে শুধু পুকুর আর পুকুর, মানে কোথাও ক্ষেত আর খোঁজা যাচ্ছে না এইরকম। এই জমিতে চাষ করেছিল না কিছু চাষ করেওছে কি না জানি না, বেশ সুন্দর লাগছে দেখতে। কি পুঁতেছে বোঝাও যাচ্ছে না, কি শাক কি গাছ লাগিয়েছে ভগবানই জানে। তো এত বৃষ্টি, মানে কি বলবো এখানকার বৃষ্টি। তো যখন বৃষ্টি হয় তো এরকমই হয়, গরম পড়ে তো অত্যাধিক পড়ে, শীত পড়ে তো অত্যাধিক পড়ে, যাই হয় সবই অত্যাধিক। আসলে কোনো অত্যাধিকই জিনিস ভালো না। আর দূরে ওই সাইলো পাইপটাও আজকে দেখা যাচ্ছে না, মানে যেটা আমার বাড়ি থেকে দেখা যায়। দূরে আমি যাই এবার ভেতরে, ভেতরে দেখি কি করা যায়। তো এখানে নিয়ে বসেছি একটু খেলা করব। ভাবছি যে ছোটোবেলায় তো এইসব পাইনি, বড়োবেলায় খেলি, আর কি করব। এখন এই সমস্ত বাচ্চাদের এইসব দেখলে না আমার খুব ভালো লাগে। তো ভাবলাম এটাতে কী বানানো যায়। তো অনেক চিন্তা ভাবনা করে এটা আমি ভাবলাম যে চলো এটার সাথে একটা অ্যাংরি বার্ড শেয়ার করি। এই যে এইটা হচ্ছে আমি বানিয়েছিলাম এই অ্যাংরি বার্ডটা, কেমন লাগছে দেখে বলো তো। তার সাথে সাথে আরও কিছু জিনিস বানিয়েছি। এই যে একটা ফুলের সাজি মতন বানিয়েছিলাম, এটাও বেশ সুন্দর লাগছে। ছোট্টখাট্ট ঘড়ির সামনেটা রাখবো বেশ। এখানে একটা গণেশ তৈরি করেছি, গণেশ তো আমি এমনিই খুব ভালোবাসি। আর এখানে হচ্ছে অ্যাংরি বার্ড। চলো তোমাদের নেক্সট ভিডিও আবার খুব শিগগিরই তাড়াতাড়ি শেয়ার করব। এখন টাটা, তোমরা ভালো থেকো।